বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা যে প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করে চলেছিলাম, গ্রন্থটির নাম হলো শ্রী অদ্বৈত বিলাস। আমরা জন্মাষ্টমী উপলক্ষ করে আর দুটো লীলা আমরা আস্বাদন করেছি, তার কারণে অদ্বৈত প্রভুর লীলামৃত থেকে আস্বাদন করা আর সম্ভব হয়ে ওঠেনি, একটু দেরি হলো পরের পর্ব শুরু করতে, ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে পুনরায় আবার আমরা আস্বাদন করছি শ্রী অদ্বৈত বিলাস গ্রন্থ থেকে। আমরা যেখানে বিশ্রাম দিয়েছিলাম তার পরের অংশ থেকে শুরু করব। যারা ইতিপূর্বে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। পিছনের পর্বগুলো আস্বাদন করলে অদ্বৈত প্রভু সম্বন্ধে আপনারা অনেক কিছুই জানতে পারবেন, যা সব জায়গায় সব গ্রন্থে পাওয়া যায় না। অত্যন্ত দুর্লভ এই গ্রন্থ আজ থেকে 125 বছর আগে গদ্য ছন্দে এই গ্রন্থটি প্রকাশ হয়েছিল এবং অদ্বৈতাচার্য প্রভুর বংশধর শ্রীল বিজয়কৃষ্ণ গোস্বামীজি এই গ্রন্থটি দর্শন করেছিলেন, গ্রন্থের পাণ্ডুলিপি দর্শন করেছিলেন। জয় নিতাই। আসুন আস্বাদন করি অদ্বৈতাচার্য প্রভুর যৌবন লীলা। কৃষ্ণদাস ব্রহ্মচারীকে প্রসন্নতা প্রদর্শন ও তত্ত্বোপদেশ দান। শ্রী অদ্বৈত প্রভুর তত্ত্ব শ্রীমুখের বাণী, কৃষ্ণদাস লিখনে লিখিল সব জানি। কাম্যকারণ্যগত কৃষ্ণদাস ব্রহ্মচারী অদ্বৈত প্রভুর কি প্রকার সেবা করিতেছিলেন ইতিপূর্বে তাহা অভিব্যক্ত হইয়াছে। রাজা দিব্যসিংহের দীক্ষার পর একদিন অদ্বৈত প্রভু তাহার সেবায় যার পরনাই পরিতোষ লাভ করিয়া তাহাকে মুক্তকণ্ঠে প্রশংসা করিতে লাগিলেন।
কৃষ্ণদাস প্রভুর প্রশংসায় আপনাকে কৃতার্থ জ্ঞান করিয়া হর্ষে পুলকিত হইয়াও অত্যন্ত সংকুচিত হইলেন। সেবা পরিতুষ্ট গুরুদেব শিষ্যের প্রশংসা করিয়াই ক্ষান্ত হইতে পারিলেন না। তাহার কৃষ্ণদাস নামের পরিবর্তে হরিদাস ব্রহ্মচারী নাম রাখিলেন এবং তাহাকে বিশেষভাবে কৃপা প্রদর্শন করিতে মনস্থ করিলেন। তিনি কৃষ্ণদাসকে কহিলেন, কৃষ্ণদাস, তোমার উপর কৃষ্ণের একান্ত কৃপা হইয়াছে। তুমি গুরু ও কৃষ্ণ অভিন্ন জ্ঞান করিয়া গুরু সেবা করিয়াছ, তোমাকে পুরস্কার দেওয়া উচিত। আমি কহিতেছি, তুমি যে বর প্রার্থনা করিবে তাহাই দিব। কৃষ্ণদাস কৃতাঞ্জলি ও নতমুখ হইয়া নিবেদন করিলেন, প্রভু, দয়া করিয়া কয়টি নিগূঢ় প্রশ্নের উত্তর দান করুন। প্রভু জিজ্ঞাসা করিলেন, তোমার প্রশ্ন কি? কৃষ্ণদাস বলিলেন, অনেকবার আপনার চতুর্ভুজ আকার দেখিয়াছি, সে কি? আর আপনি যে বলেন আমি শ্রীরাধার সখী, বৃন্দাবন নায়ক আমার প্রাণনাথ, এ কথাটি কিরূপ? অপর একটি প্রশ্ন এই, কেহ আপনাকে সদাশিব বলে, কেহ বাসুদেব বলে, কেহ বা মহাবিষ্ণু পরমেশ্বর বলিয়া অভিহিত করে। আপনি বলেন আমি ভগবানের ভক্ত কৃষ্ণদাস, ইহার তথ্য কি? অদ্বৈত বলিলেন, সময়ান্তরে বিরলে বসিয়া এ প্রশ্নের উত্তর দিব। তুমি সকলই জানো, এক্ষণে বিস্মৃত হইয়াছ, স্মরণ করাইয়া দিব। অনন্তর তিনি এক দিবস নির্জন প্রদেশে উপবেশন করিয়া কৃষ্ণদাসের জিজ্ঞাস্য কথার উত্তর প্রদান করিলেন। শ্রীল হরিচরণ দাস সেই উত্তর এইরূপ লিখিয়াছেন: নিভৃতে বসিয়া দোহে কহেন সকল, পূর্বাপর মনোরথ স্মরণ মঙ্গল। চতুর্ভুজ না দেখালে প্রতীত না যায়, বসুদেব পুত্র আমি দেখাইল তাই। কেহ বলে নারায়ণ বৈকুণ্ঠের নাথ, কেহ বলে বাসুদেব পরম বিখ্যাত, কেহ বলে মহাবিষ্ণু ক্ষীরোদকশায়ী, কেহ বলে সদাশিব ঈশ্বর যে এই।
কৃষ্ণের এ সকল ইচ্ছা স্বরূপ হয়, সকলই সম্ভবে তারে নহেক বিস্ময়। যেই যৈছে ভক্ত তারে তৈছে স্বরূপ, ঈশ্বরের কর্ম এহি দেখায় নানারূপ। সত্য কহি তোমারে শুনহ মন দিয়া, বসুদেব ঘরে জন্ম বাসুদেব হইয়া। স্বয়ং ভগবান কৃষ্ণ ব্রজেন্দ্র নন্দন, অংশ অংশী এক হয় আছে তার মন। পূর্ণতম সেই কৃষ্ণ রাধিকা বিহারে, পূর্ণতর বাসুদেব সখিত্ব আচরে। তস্মাৎ পূর্বতর সহে ভেদ ভিন্ন নাই, এক হইয়া ব্রজলীলা করেন সদাই। তথাপি তোমাকে কহি শুনো মন দিয়া, রাধিকা বিহার করে পূর্ণতম হইয়া। সেবাকালে কৃষ্ণ সেই হইলা পূর্ণতর, সখী হইয়া সেবা করে একান্ত অন্তর। শ্রীরাধিকার কনিষ্ঠ সখী যে হইয়া, রাধাকৃষ্ণ সেবা করে নিভৃতে বসিয়া। কৃষ্ণ প্রাণনাথ মোর কহি এ কারণ, রাধাকৃষ্ণ ভজন করি মোর প্রাণধন। রাধিকার স্নেহ বড় কনিষ্ঠ জানিয়া, নিত্যলীলা বিহারী তাই তবে দাসী হইয়া। তাহে রাধিকার সখী স্বরূপ আমার, সম্পূর্ণ মঞ্জরি নাম আছয়ে নির্ধার। সখারূপ হইয়া উঝল নাম ধরি, কৃষ্ণের সহিত সখ্য ব্যবহার করি। উঝল সুভল মূর্তি আপনি হইয়া, রাধা কৃষ্ণ বিহারের সহায় লাগিয়া। ইহা শুনিয়া কৃষ্ণদাস কহিলেন, প্রভু, বাসুদেব রাধার সখী হন, তাহাতে কিছু সন্দেহ হইতেছে না। কিন্তু এই সন্দেহ, ধামান্তরের নায়ক ব্রজে রহেন কি নিমিত্ত? এই জিজ্ঞাসায় সন্তুষ্ট হইয়া সর্বতত্ত্বজ্ঞ আচার্য কয়েকটি শাস্ত্রীয় শ্লোক আবৃত্তি করিলেন। কৃষ্ণদাসের সংশয় ছেদ হইল। অনন্তর আচার্য কহিলেন, ইচ্ছাশক্তিময় শ্রীকৃষ্ণের পক্ষে অসম্ভব কি? তিনি ইচ্ছাক্রমে সখী হইয়া ভজনা করেন। এই যে কহিল আমি সিদ্ধান্ত কথন, সেই রাধাকৃষ্ণ দাসী হই ব্রজজন। কৃষ্ণের সকল কার্য সখী স্বরূপ হইয়া, রাধিকার সখী হই দাসিত্ব করিয়া।
রাধিকার প্রেম অনির্বচনীয়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাহার জন্য ব্যস্ত হইয়া ভ্রমণ করেন। আমি রাধিকার সেই প্রেমতত্ত্ব ভাববিলাস আস্বাদন করিবার নিমিত্ত ভক্তভাব গ্রহণ করিয়া ধরাতলে আসিয়াছি। আসিয়া দেখি সমগ্র ভারতের কোথাও ভক্তির নামগন্ধ নাই। তাহাতেই ভক্তি স্থাপন করিব বলিয়া গঙ্গা তীরে তপস্যা করিতেছি। তপস্যার দ্বারা রাধাকৃষ্ণ একত্র প্রকটিত করিব। সখা সখী ইত্যাদি ব্রজের সমস্ত পরিকর প্রকটিত করিব। সকলে ভক্তভাবে প্রাদুর্ভূত হইবেন। হে কৃষ্ণদাস, নিশ্চিত জানিও, যে জন নিরহংকার দীনভাবাপন্ন নিষ্কিঞ্চন ভক্ত হইবে, সেই ভাগ্যবান হইবে, সেই দেববাঞ্ছিত রাধা কৃষ্ণ ধন লাভ করিবে। কৃষ্ণ ভাবপ্রিয়, ভাবভক্তিপ্রিয়। ভক্তি জন্মিলেই, ভাব্য রাগের উদয় হইলেই সেই ভাবনীয় ধন লাভ হইয়া থাকে। আমি রাধা কৃষ্ণ প্রেম প্রচার করিব, সংকীর্তন যজ্ঞ করিয়া লোকনিস্তার করিব। লোকে রাধা কৃষ্ণ একত্র আস্বাদন করিবে, তবে আমার অদ্বৈত নাম সার্থক হইবে। আর কিছুদিন তপস্যাচরণ করিয়া ব্রজবিহারীকে এখানে আনয়ন করিব। তিনি অবতীর্ণ হইলে তাহাকে সেব্য করিয়া সেবকভাবে সব কার্য করিব। কলিযুগে ভক্তভাব অঙ্গীকার আছে, সেই জন্য তিনি ভক্ত হইয়া অবতীর্ণ হইবেন। হে প্রিয়তম, তোমাকে সমুদায় নিগূঢ় কথা বলিলাম, তুমি ইহা ব্যক্ত করিও না। এই বলিয়া অদ্বৈত প্রভু গাত্রোত্থান করিলেন। কৃষ্ণদাস তাহার চরণ প্রান্তে দণ্ডবৎ পতিত হইলেন। কৃষ্ণদাসের নিকট হইতে উত্থিত হইয়া অদ্বৈত প্রভু তপস্যায় নিযুক্ত হইলেন। এতেক কহিল কৃষ্ণদাসে কৃপা করি, কৃষ্ণদাস করচায় জানবি বিবরি। অতঃপর কৃষ্ণদাস করচাকারে এই সমস্ত কথা লিপিবদ্ধ করিয়া রাখিলেন। যৌবনলীলা, হরিদাস সম্মিলন।
পঞ্চবৎসরের শিশু আইলা শান্তিপুর, প্রভুস্থানে গেল সেই করুণা প্রচুর। কিছুদিন পরে একদা ভগবান শ্রী অদ্বৈতচন্দ্র ভক্তগণ পরিবেষ্টিত হইয়া উপবিষ্ট আছেন। এমত সময়ে তরুণ বয়স্ক তেজপুঞ্জ কলেবর আজানুলম্বিত বাহু প্রশান্ত মূর্তি একটি যুবক আসিয়া তাহাকে সাষ্টাঙ্গ প্রণাম করিলেন। তিনি সেই যুবকের মাধুর্যপূর্ণ ভাবভঙ্গি এবং পবিত্রতা ব্যঞ্জক মুখশ্রী দর্শনে অত্যন্ত প্রীত হইয়া জিজ্ঞাসা করিলেন, সৌম্য, তুমি কে? কি অভিপ্রায়ে এখানে আগমন করিয়াছ? এস্থলে পঞ্চবৎসরের শিশু বলিতে প্রকৃতপক্ষে পঞ্চবর্ষ বয়স্ক শিশু নহে, ঐরূপ শিশুর ন্যায় সরল প্রকৃতি বলিয়া বোধ হয়। হরিদাস ঠাকুর শেষ জীবনেও শিশু বলিয়া উল্লিখিত হইয়াছেন। অদ্বৈতালয়ে আগমনের সময় তিনি নবীন যুবা। পঞ্চবর্ষ বয়সে হরিদাস গৃহত্যাগ করিয়াছিলেন, এইরূপ বিবরণ প্রাপ্ত হওয়া যায়। এস্থলে সেই গৃহত্যাগকালের বয়ঃক্রম লিখিত হইলেও হইতে পারে। উপরের পয়ারের প্রসঙ্গে ব্যাখ্যা। যুবা বৃদ্ধাঙ্গুলি হইয়া যুবা বদ্ধাঞ্জলি হইয়া বলিলেন, প্রভু, আমি ম্লেচ্ছ, আমার নাম হরিদাস। আপনার শ্রীচরণ দর্শনের মানসে আসিয়াছি। শুনিয়াছি আপনি ভক্তিদাতা, শরণাগতের আশ্রয়, স্নেহময় করুণাময় বৈষ্ণবাচার্য। ভক্তি লাভের জন্য আপনার পদাশ্রয় আমার প্রার্থনীয়। ভক্তাবতার অদ্বৈত যুবার পরিচয় শ্রবণ করিয়া সহর্ষে কহিলেন, আইসো আইসো আমার হরিদাস, আইসো। হরিদাস, আমি তোমাকে কখনো দেখি নাই বটে, কিন্তু তোমায় বিলক্ষণ রূপী জানি। তুমি আমার অন্তরঙ্গ পরমাত্মীয়, দূরে থাকিলেও অতি নিকটবর্তী। তোমার সঙ্গে আমার অবিচ্ছেদ্য যোগ। আসিয়াছ, উত্তম করিয়াছ। এখানে থাকিয়া ধর্ম শাস্ত্রপাঠ ও কৃষ্ণ ভজন করো, মনোবাঞ্ছা পূর্ণ হইবে। কৃপাময় কৃষ্ণ অচিরাত তোমাকে কৃপা করিবেন।
হরিদাস আচার্য গোস্বামীর এইরূপ স্নেহ সহকৃত সমাদরে পুলকিত হইয়া কহিলেন, ভাগ্যক্রমে দয়ার সাগর পাইলাম, আমার মনপ্রাণ শীতল হইল। অদ্বৈত প্রভু ও হরিদাস ঠাকুরের কথাবার্তা পাঠে প্রতীতি হয়, তাহারা বিনা সাক্ষাৎকারে পরস্পর দূরে অবস্থিতি করিয়াও আন্তরিক প্রীতিসূত্রে আবদ্ধ ছিলেন। অধ্যাত্ম রাজ্যের অধিবাসীদের মধ্যে এইরূপ প্রীতিবন্ধন স্বাভাবিক। সুপ্রসিদ্ধ লেখক শ্রীযুক্ত রায় কালীপ্রসন্ন ঘোষ মহানুভব লিখিয়াছেন, এইরূপ প্রেম পৃথিবীর মধ্যে বড় বেশি আদরের বস্তু হইয়া পড়ে। পশু পশুরে চিনে ঘ্রাণে, মনুষ্য মনুষ্যকে চিনে আত্মায়, অলিখিত দৃষ্টিতে, প্রাণে প্রাণে। যাহারা এক পথের পথিক, এক ভাবের ভাবুক, এক রসের রসিক, তাহাদিগের পরস্পরের প্রাণের মধ্যে প্রীতির এইরূপ ফল্গু গঙ্গা সর্বদাই প্রবাহিত হইয়া থাকে। লোকে দেখে না, অথচ প্রীতির অন্তঃসলিলা গঙ্গায় স্রোত বহে, ইহা অতি সত্য। অন্তরে অন্তরে সংযুক্ত অন্তর্বাসী অদৃষ্টপূর্ব দুই ভক্ত সিংহের চাক্ষুষ সম্মিলনে দুইয়েরই হৃদয়ে অপূর্ব আনন্দরস উচ্ছ্বসিত হইল। দুইজনেই যেন ঘনিষ্ঠ আত্মীয়ের সম্মিলন সুখ উপভোগ করিলেন। আচার্য গোস্বামী হরিদাসকে অবস্থিতির জন্য স্থান নির্দেশ করিয়া দিলেন। হরিদাস তথায় বিশ্রাম করিতে গমন করিলেন। অতঃপর শীঘ্রই গঙ্গা তীরে নিভৃত স্থানে তাহার নিমিত্ত এক মৃন্ময় কুটির নির্মিত হইল। তিনি সেই কুটিরে বাস করিতে লাগিলেন। আজকে আমরা এখানেই বিশ্রাম দিলাম। এরপর থেকে আমরা প্রতি সপ্তাহে একটি করে পর্ব আমরা আস্বাদন করব। আজকে আমরা এখানে বিশ্রাম দিয়ে রাখি এবং পাঠে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা শ্যাম সুন্দর, জয় অদ্বৈতাচার্য, জয় নামাচার্য ঠাকুর হরিদাস।